নিয়াদ করা যায় একটু দাড়ি ছেড়ে দিব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি যে মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না তাকে বিয়ে করারও দরকার নাই আর দাঁড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে ও চাকরিও করার দরকার চাকরি চাকরির মধ্যে সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশে যে ইকোনমিক সিস্টেম এই ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানেন ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষে খাওয়ানো যায় বিশ্বাস করছেন না ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি এগুলো পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোনো প্রজেক্ট এমন কোন প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে না কৃষিভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর রে অধম বান্দার ওয়াশুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা চায়ের বিজনেস শুরু করে চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাশাআল্লাহ তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত হচ্ছে কথা বুঝতে পারেন আল্লাহবাক তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিলা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন আলহামদুলিল্লাহ রিজিক কার হাতে এটা বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতেই আল্লাহ চাইলে আপনাকে বে হিসাব দিবে দেবেন ইনশাআল্লাহ অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তফিক দান করুন যুবক ভাই তাকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন ধোয়া আর নামাজ ফরজের পাশাপাশি নফলগুলোও চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের সুন্নতির উপর একদম কমা দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলে তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পাঠিয়ে দেবেন স্যার পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকিদা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এইসব ব্যঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামা যেগুলো মাকবুল মাকবুল জামা ক্লাসিক্যাল ইসলাম এর মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন না তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মৎখর মানুষ সেখানে গিয়ে পাঁচ অত নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর অলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা শূন্য শিখিয়ে বাসায় পাঠিয়ে দিবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাইকে মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তো পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ ভাই সবাইকে সুন্নার উপর আমল করে তৌফিক দান করুন